আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো অনেক ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর দেখার শুরুতে একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি আপনাদের আশা ভরসায়, সেই হিসাবে আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর টাইলসের অজানা তথ্যগুলো আমাকে শেয়ার করবেন। তো যাই হোক, আমি আমার আজকের মূল টপিক হচ্ছে বারো ফিট বাই বারো ফিট একটি বেডরুমে টাইলস কমপ্লিট করতে কত টাকা লাগবে। আমি আবার বলছি, বারো ফিট বাই বারো বারো ফিট একটি বেডরুমে টাইলস করতে কত টাকা লাগবে। তো প্রথমত আমি হিসাব নেব বারো গুণ বা ফ্লোর টাইলস, এটা হচ্ছে ফ্লোর টাইলস চব্বিশ চব্বিশ, এগুলো একশো টাকা স্কোয়ার ফিট। তো প্রথমত গুণ দিবেন বারো গুণ বারো একশো চৌচল্লিশ ফিট, আর স্কার্টিং লাগবে ছাপ্পান্ন ফিট। তো একশো চল্লিশ একশো চৌচল্লিশ প্লাস ছাপ্পান্ন আসে দুশো ফিট, আর দুশো ফিট এখন দুশো গুণ একশো দিয়ে গুণ হবে আপনার বিশ হাজার টাকা। আর বালি লাগবে আপনার তিরিশ ফিট, তিরিশ ফিট বালুর দাম আঠাশ টাকা করে ধরলে আপনি আটশো চল্লিশ টাকা চলে আসে। আর সিমেন্ট লাগবে সাতটি, সাতটি সিমেন্টের দাম সাত গুণ পাঁচশো টাকা করে দিলি, সাত গুণ পাঁচশো, তো তিন হাজার পাঁচশো টাকা। আর মিস্ত্রি খরচ লাগবে আপনাদের ওইখানে কে কীভাবে করে তা তো জানি না, তা সেই হিসাবে আমি আমার যে মিস্ত্রি খরচ নিয়েছি সেটি আপনাকে আপনাদের আজকে বলছি। আমি চার হাজার টাকা কন্ট্যাক্ট নিয়েছি। তো যাই হোক ভিউয়ার্স, বারো ফিট বাই বারো ফিট একটি বেডরুমে টাইলস করতে আমরা যে টাকা খরচ হয়েছে আমি এ টু জেড হিসাব দেবো। তো প্রথমত আপনার বিশ হাজার টাকা চলে গেছে, তারপর আপনার বালির দাম চলে আসছিল আটশো চল্লিশ আটশো চল্লিশ টাকা, আর সিমেন্টের দাম আস আসছিল তিন হাজার পাঁচশো টাকা, আর মিস্ত্রি খরচ আসছিল চার চার হাজার টাকা। যাই হোক, আপনার টোটাল হিসাব আসছে আট হাজার পাঁচশো চল্লিশ টাকা। তো ভিউয়ার্স, টোটাল হিসাব এসেছে আট হাজার পাঁচশো চল্লিশ টাকা। তো আমি একটি পেশাদার মিস্ত্রি বা ছোটোখাটো টাইলসের কাজ করে থাকি, সেই হিসাবে তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা হয়তো অনেকে বাসা বাড়ি বা বিল্ডিং করেছেন বা ঘর করেছেন, হয়তো অনেকেই টাইলস করেন নাই। তো সেহেতু আমার আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ ধারণা থেকে থাকে তাহলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে করবেন। আর বাড়িতে টাইলস লাগালে অনেকেই আপনার দোকানে গিয়ে ভালো মানের টাইলস কিনবেন, আর এ গ্রেড টাইলস কিনবেন সবসময় এ গ্রেড।
এগুলো টাইলস, এগুলো গ্লেজ টাইলস বা কোনো উঁচা নিচে থাকে না, এগুলো একুরেট টাইলস হয়ে থাকে। আর ব্রিগেড টাইলস কখনো কিনবে না, এগুলো টাইলস ছোটো বড়ো হয়ে থাকে, টাইলস মেলাতে কষ্ট হয় বা আপনার মিস্ত্রি কাজ করতে অনেক সমস্যা হয়ে থাকে। সেহেতু আপনাদের কাছে তো অনুরোধ, আপনারা দেখে শুনে ভালো মন্দ অনেক টাইলস রয়েছে, দেখে শুনে টাইলস করবে, টাইলস কিনবেন। তো অনেক ভালো কোম্পানি রয়েছে, যা সানপাওয়ার, সিপিসি, তো আর কে ফ্রেশ, এগুলো খুব উন্নত মানের কোম্পানি টাইলস, এগুলো খুব ভালো টাইলস, এগুলো কিনে আপনারা বাসা বাড়িতে লাগাতে পারেন। তো আমি যে টাইলস করেছি চব্বিশ চব্বিশ, এগুলো হচ্ছে ডায়মন্ড গ্লেজ ফ্লোর টাইলস, এগুলো খুব ভালো টাইলস, উন্নত মানের টাইলস। আর টাইলস করার সময় আপনারা সবসময় গ্যাপ রাখবেন, তাহলে আপনার গ্যাপে পুটিং করার সময় সুন্দর ঢুকে যাবে, তাহলে আপনাদের টাইলসটি পুটিং অনেক সুন্দর হবে এবং টাইলস গ্যাপে অনেক সৌন্দর্য বাড়িয়ে তোলে। সেহেতু আপনাদের কাছে অনুরোধ, তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এই বলে আমার ভিডিও শেষ করছি। আর দয়া করে আমার ভিডিওটি যদি আপনাদের দেখে আপনি কিঞ্চিত পরিমাণ উপকার এসে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে করে যাবেন। আমি ইউটিউবে চ্যানেল কাজ করি বা টাইলসের ব্যবসা করে থাকি, সেহেতু আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে করে যাবেন। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা অথবা নাও লাগে, আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।